স্ক্রিনে যে ফসলটি দেখতে পাচ্ছেন এটি হলো পেঁয়াজ। আর এখানটিতে দেখে মনে হচ্ছে পেঁয়াজগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে, তারপরে সেইখানটায় গাছ তৈরি হয়েছে, কিন্তু না, এইখানটিতে পেঁয়াজের রোপণ করা হয়েছে। আর এই যে রোপণ, এই রোপণকৃত পেঁয়াজের চাষটিকে বলা হয়ে থাকে মুড়ি কাটা পেঁয়াজ বা মূল কাটা পেঁয়াজ, অনেক জায়গায় বলে থাকেন। তবে এই পেঁয়াজটি রোপণ করা হয়েছে কাদা মাটির উপরে। এখানটিতে পূর্বে ধানের চাষ ছিল, সেই জমিটিতে যখন ধান হারভেস্ট করা হয় তারপরে এই পেঁয়াজের যে চাষটি কাদামাটির উপরে সেটি করা হয়েছে। কিছু কিছু সময় বাজারে পেঁয়াজের প্রচুর পরিমাণে দাম থাকে, কারণ পেঁয়াজের সংকটময় সময়ে সেই সময়টিকে টার্গেট করে কৃষকেরা কাদামাটির উপরে এরকম পেঁয়াজের চাষ করেছে এবং পরবর্তী সময়ে এই পেঁয়াজগুলো গাছে পরিণত হয়েছে, এখান থেকে পেঁয়াজ পাওয়া যাবে। আর এই পেঁয়াজটি দুইভাবে চাষ করা যায়, একটি হলো চাষের মাধ্যমে আর একটি হচ্ছে কাদামাটির উপরে। আপনারা স্ক্রিনে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এটি হলো কাদামাটির উপরে একটি একটি করে পেঁয়াজের যে পেঁয়াজগুলো ছিল সেগুলো রোপণ করা হয়েছে।